নিশার বিয়ের পর তার বাবা মা প্রথমবারের মতো তার শ্বশুরবাড়িতে ঘুরতে যায়, আর সেই খুশিতে নিশা 5000 টাকা দিয়ে অনলাইনে এক বুফে অর্ডার করে। দেখতে দেখতে কিছুক্ষণ কাটে। ঠিক এমন সময় একজন ভিক্ষুক নিশাদের বাড়ির সামনে এসে উপস্থিত হয়, আর তখনই একজন ডেলিভারি বয় প্রচুর পরিমাণে খাবারের মোড়ক নিয়ে নিশাদের বাড়িতে ঢোকে। আর যা দেখে সেই ভিক্ষুক কিছু খাবার পাওয়ার আশায় নিশাদের বাড়ির দরজার সামনে গিয়ে উপস্থিত হয়। কেউ বাড়িতে আছে? দয়া করে দরজাটা একটু খোলো। তোমাদের বাড়ি থেকে খুব সুন্দর খাবারের গন্ধ বেরোচ্ছে, আমাকে কিছু খেতে দেবে গো? আমার খুব খিদে পেয়েছে। এখানে কোনো খাবার নেই, যা চলে যা এখান থেকে। আমি 5000 টাকা দিয়ে বুফে অর্ডার করেছি তোদের মতো ভিখারিদেরকে খাওয়াবো বলে। চল বেরো এবার, যা বলছি। নিশার কথা শুনে সেই ভিক্ষুকের খুবই খারাপ লাগে। তাই সেই ভিক্ষুক যখন মন খারাপ করে সেখান থেকে চলে যাবে, তখনই পাশের বাড়ির ফুলি সেখানে আসে। এই যে, তুমি আমার বাড়িতে চলো। আমার বাড়িতে আমি ডাল ভাত আলু ভাজা রান্না করেছি। আমার কাছে খুব বেশি খাবার নেই, তবে আশা করছি ডাল ভাত খেয়ে হয়তো তোমার পেট ভরে যেতে পারে। এ কথা শুনে সেই ভিক্ষুক খুবই খুশি হয়। তাই সে তখনই ফুলির সঙ্গে তার বাড়িতে ডাল ভাত খেতে চলে যায়। ফুলি গরিব হওয়া সত্ত্বেও তার ভিক্ষুকের প্রতি এরকম আচরণ দেখে নিশা ভীষণ পরিমাণে রেগে যায়। এক ভিখারি আবার আরেক ভিখারিকে খাওয়াচ্ছে। ও যদি ভিখারিকে 50 টাকার ডাল ভাত খাওয়াতে পারে, তাহলে আমিও পরের দিন 50টা ভিখারিকে 5000 টাকার বুফে খাওয়াবো। এই বলে নিশা বাড়ির মধ্যে চলে যায়। আর সেদিন দুপুরবেলা বাড়ির প্রত্যেকে খাওয়া দাওয়া হয়ে গেলে নিশা তার শ্বশুরবাড়ির সবাইকে জানায় সে কালকে একটা বড় বুফের আয়োজন করবে, আর সেখানে সে 50 জন ভিখারিকে নিয়ে এসে খাওয়াবে।
তোমার মাথা ঠিক আছে তো নিশা? হঠাৎ এত টাকা দিয়ে বুফের আয়োজন করে তুমি ভিখারি কেন খাওয়াবে? তার উপর 50টা ভিখারি তুমি কোথায় পাবে? তোমার জন্য কি আমি সারা শহরে ভিখারি খুঁজতে বেরোবো?
তুমি যতগুলো পারো আমাকে ততগুলো ভিখারি খুঁজে এনে দেবে। আমি কালকে ওদের সবাইকে বুফে খাওয়াবো। নিশার কথা শুনে সমরের কিছু করার থাকে না, তাই সে পরের দিন 5 জন ভিখারিকে খুঁজে নিয়ে আসে। আর সেদিন নিশা তাদের বাড়ির বাগানেই খাওয়া দাওয়ার আয়োজন করে, আর সে 5000 টাকা দামের বুফে ভিখারিদের খেতে দেয়। সেখানে চাইনিজ, ইটালিয়ান সি ফুড বিভিন্ন রকমের খাবার থাকে, কিন্তু সেই খাবারগুলো দেখে ভিক্ষুকরা কিছুতেই খেতে চায় না।
এসব কি খাবার? এসব খাবার তো আমরা কোনোদিনও চোখেই দেখিনি। ডাল ভাত রুটি কোথায়? আমরা তো ডাল ভাত রুটি মাছ ছাড়া আর অন্য কিছু খাই না। এসব খাবার আমরা খাবো না।
নিশা ভিক্ষুকদের কথা শুনে ভীষণ পরিমাণে রেগে যায়। এত ভালো খাবার দেখবি কি করে তোরা? তোরা তো ভিখারি। এত দামি 5000 টাকার বুফে অর্ডার করলাম, আর তোদের কিনা ডাল ভাত রুটি চাই। যেগুলো দিয়েছি চুপচাপ খেয়ে নে।
নিশার এরকম ব্যবহারে সেই ভিক্ষুকগুলোর খুবই খারাপ লাগে, তাই তারা কিছুতেই সেই বড়লোকি খাবার খেতে চায় না। তারা তখনই খাবার ছেড়ে উঠে দাঁড়িয়ে পড়ে। আর এমন সময় নিশা প্রচণ্ড পরিমাণে রেগে যায় আর সেই ভিক্ষুকগুলোর উপর চিৎকার চেঁচামেচি শুরু করে। আর ঠিক তখনই ফুলি বাড়ির বাইরে বেরিয়ে আসে। এমন সময় ফুলি যখন সেই ভিক্ষুকগুলোকে দুপুরবেলা না খেয়ে ফিরে যেতে দেখে, তখন সে বলে, আপনারা না খেয়ে এভাবে চলে যাবেন না, আমাকে আধ ঘন্টা সময় দিন, আমি এখনই আপনাদেরকে ডাল ভাত রান্না করে দিচ্ছি। আমি হয়তো এত বড় আয়োজন করতে পারবো না, কিন্তু সামান্য ডাল ভাত আমি আপনাদেরকে খেতে দিতেই পারি। আপনারা দয়া করে আমার বাড়িতে চলুন। দেখো, এই মেয়েটার থেকে কিছু শেখো। তুমি 5000 টাকা দিয়ে আমাদের জন্য খাবার এনেছো, কিন্তু তুমি আমাদের জন্য সামান্য ডাল ভাত রান্না করতে পারলে না। মানুষকে খাওয়ানোর ইচ্ছা থাকলে 5000 টাকা খরচা করার প্রয়োজন নেই, 50 টাকার ডাল ভাতই যথেষ্ট। আমরা সবাই আজকে এনার বাড়িতেই ডাল ভাত খাবো। এই বলে সমস্ত ভিক্ষুকরা তখনই ফুলির বাড়িতে চলে যায়। আর নিশা এই ঘটনা দেখে ভীষণ পরিমাণে চটে যায়।
নাও, এবারে এত খাবার আমরা কি করব? তোমাকে আমি আগেই বলেছিলাম এত টাকা পয়সা খরচা করো না, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনলে না। ভিখারিদেরকে কেউ কি বুফে খাওয়াই?
এই বলে সমর নিশার উপর রাগ করে সেখান থেকে চলে যায়। আর সেদিন থেকে ফুলির প্রতি নিশার হিংসে এবং রাগ ক্রমশ বাড়তে থাকে। নিশা সবসময় ভাবে কিভাবে সে ফুলির এরকম অপমানের প্রতিশোধ নিতে পারবে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন হঠাৎই ফুলির কাছে তার মায়ের ফোন আসে। ফুলি, তোর কাছে কিছু টাকা হবে? আসলে আমার 1 লক্ষ টাকার খুব দরকার, তুই আমাকে 1 লক্ষ টাকা জোগাড় করে দিতে পারবি? কেন মা, কি হয়েছে? হঠাৎ 1 লক্ষ টাকার দরকার পড়লো কেন? আমি 1 লক্ষ টাকা কোথা থেকে পাবো? আমরা তো কোনো মতে ডাল ভাত খেয়ে দিন কাটাই। তোমার জামাই মাঠে সবজি চাষ করে আর আমার শাশুড়ি মা সেই সবজিগুলো বিক্রি করে। আমাদের কাছে 1 লক্ষ টাকা তো দূরের কথা, 1000 টাকাও বিশাল বড় ব্যাপার। আসলে তোর বাবার শরীরটা খুব খারাপ, আমরা এতদিন কিছুই বুঝতে পারিনি, কিন্তু হঠাৎ করেই তোর বাবা পেটে ব্যথায় অজ্ঞান হয়ে যায়। তারপর ডাক্তার দেখিয়ে জানতে পারলাম তোর বাবার কিডনিতে স্টোন ধরা পড়েছে, আর সেই অপারেশন করতেই এখন 1 লক্ষ টাকা লাগবে। তা না হলে তোর বাবাকে বাঁচানো সম্ভব নয়। সে কি বলছো মা, এখন কি হবে? আমি দেখছি যদি কোনোভাবে টাকা জোগাড় করতে পারি। তুমি চিন্তা করো না, বাবা ভালো হয়ে যাবে। এই বলে ফুলি ফোন রেখে দেয়। কিন্তু সে এবার কি করে টাকা জোগাড় করবে বুঝতে না পেরে পাশের বাড়ির নিশাদের বাড়িতে কাজ চাইতে চলে যায়। আর নিশার শাশুড়ি মা ফুলিকে কাজে রেখেও দেয়। তাই পরের দিন থেকে ফুলি তাদের বাড়িতে কাজ করতে শুরু করে। আর যা দেখে নিশা মনে মনে ভাবে, শুধুমাত্র এর জন্যই ওই ভিখারিগুলো আমার 5000 টাকার বুফে ছেড়ে এর 50 টাকার ডাল ভাত খেয়ে আমাকে অপমান করে চলে গেছে। আমি সেটার প্রতিশোধ তুলবই।
এই বলে নিশা পিৎজা পার্লারে চলে যায় আর সেখানে গিয়ে 5000 টাকা দিয়ে বড় বড় দুটো লার্জ পিৎজা কিনে নিয়ে আসে। আর ফুলি যেহেতু নিশাদের বাড়ি ছাড়াও আরও কয়েক বাড়িতে কাজ করত, তাই সে সবসময় একটা হাত ব্যাগে করে খাবার নিয়ে ঘুরে বেড়াতো। তাই নিশা তার কিনে নিয়ে আসা পিৎজাগুলোর মধ্যে থেকে কয়েকটা স্লাইস ফুলির ব্যাগের মধ্যে রেখে দেয়। আর কিছুক্ষণ বাদে যখন কাজ শেষ করে ফুলি বাড়ি চলে যাবে, এমন সময় নিশা বলে, ফুলি, আমি রান্নাঘরে দুটো বড় বড় পিৎজা রেখেছিলাম, কিন্তু তার মধ্যে থেকে কয়েকটা স্লাইস আমি খুঁজে পাচ্ছি না, তুই কি দেখেছিস? না দিদি, আমি তো দেখিনি, তাছাড়া আমি রান্নাঘরে গেলাম কখন? এমন সময় সেখানে নিশার শাশুড়ি মা শিখা দেবী এসে উপস্থিত হয়। কি ব্যাপার বৌমা, কি হয়েছে? দেখুন না মা, আমি আজকে 5000 টাকা দিয়ে দুটো পিৎজা কিনে এনেছিলাম, কিন্তু পিৎজার মধ্যেকার কয়েকটা স্লাইস খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার তো মনে হচ্ছে ফুলি পিৎজাগুলো নিয়েছে, কারণ আমরা তিনজনে ছাড়া এই বাড়িতে এখন আর কেউ নেই। তাই নাকি? এই ফুলি, তোর ব্যাগ খোল, দেখি তোর ব্যাগে কি আছে। এমন সময় ফুলি নিজের ব্যাগ খুললে তার মধ্যে পিৎজার স্লাইসগুলো খুঁজে পাওয়া যায়। এগুলো এখানে কি করে এলো? এগুলো তো আমি রাখিনি, আমি সত্যি বলছি, আমি এগুলো নিইনি, আমি জানি না এগুলো কোথা থেকে এলো। তুই নিসনি তাহলে এগুলো কোথা থেকে আসলো? উড়ে উড়ে? তোর তো 50 টাকার ডাল ভাতের খুব অহংকার ছিল, তা আজকে হঠাৎ আমার 5000 টাকার পিসের উপর নজর পড়লো কি করে তোর? ছোট লোক কোথাকার, দয়া দেখিয়ে তোকে কাজে নিয়েছিলাম, শেষ পর্যন্ত তুই আমাদের বাড়িতে চুরি করলি। যা, বেরিয়ে যা এখন এখান থেকে। এই বলে নিশা এবং তার শাশুড়ি মা ফুলিকে ঘাড় ধাক্কা দিয়ে তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেয়। আর সেই সাথে ফুলি যে অন্যান্য বাড়িতে কাজ করত তাদের সবার কাছে গিয়ে নিশা পিৎজা চুরির গল্প করে আসে, যার ফলে ফুলির সমস্ত কাজ চলে যায়। তাই ফুলি কাঁদতে কাঁদতে সেদিন বাড়িতে ফিরে আসে। বৌমা, তুমি এভাবে কান্নাকাটি করো না, যা হয়েছে বাদ দাও। তবে পাশের বাড়ির ওই বড়লোকের বউটা তোমার নামে কিন্তু সব জায়গায় নিন্দা রটিয়ে দিয়েছে। আর আজকে সবজি বিক্রি করতে গিয়ে আমি শুনতে পেলাম আমাদের শহরে নাকি একটা বড় রান্নার প্রতিযোগিতা হতে চলেছে। যদি ওই প্রতিযোগিতায় তুমি জিততে পারো তাহলে কিন্তু তুমি 2 লক্ষ টাকা পুরস্কার পাবে। 2 লক্ষ টাকা? কি করতে হবে প্রতিযোগিতায়? আমার এখন টাকার খুব দরকার মা। আমার বাবার অপারেশনের জন্য আমি 1 লক্ষ টাকা জোগাড় করতে চাই। যতদূর শুনেছি তোমাকে এক অসাধারণ খাবার রান্না করতে হবে, আর সেটা খেয়ে যদি ওদের ভালো লাগে তাহলে তুমি জিততে পারবে। এই নাও, এখন এই 100 টাকা রাখো, এটা দিয়ে তুমি প্রতিযোগিতার জন্য কিছু ভালো খাবার রান্না করবে। শাশুড়ি মায়ের কথা শুনে ফুলি খুবই খুশি হয়। অন্যদিকে নিশাও সেই রান্নার প্রতিযোগিতাতে অংশ নেবে বলে ঠিক করে।
কিন্তু ফুলি মনে মনে প্রচণ্ড পরিমাণে দুশ্চিন্তায় থাকে, কারণ তার কাছে বেশি টাকা না থাকায় প্রতিযোগিতার দিন সে কি রান্না করবে বুঝে উঠতে পারে না। তাই অনেক ভাবনা চিন্তা করার পর ফুলি ঠিক করে সে ঘুগনি ফুচকা বানাবে। আর ফুলি যখন সেই প্রতিযোগিতাতে নাম নথিভুক্ত করতে যায়, সেখানে সে নিশাকে দেখতে পায়। তুই এখানে? শোন, এটা হচ্ছে বড় লোকেদের প্রতিযোগিতা। তোর 50 টাকার ডাল ভাত এখানে কেউ খাবে না, ওটা ভিখারিদের খাওয়ানোর জন্যই ঠিক আছে, বুঝেছিস? তোমাকে কে বললো আমি ডাল ভাত খাওয়াবো? মানছি আমার তোমার মতো টাকা পয়সা খরচা করে দামি খাবার রান্না করার মতো ক্ষমতা নেই, কিন্তু আমি কোনোদিনও কোনো খাবার চুরি করে খাইনি। তুমি খুব ভালো মতোই জানতে আমি তোমার ওই দামি পিৎজা খাইনি, কিন্তু তুমি শুধু শুধু আমার নামে মিথ্যা অপবাদ দিলে। চোরের আবার বড় গলা, যা বাড়ি যা, গিয়ে ডাল ভাত রান্না করে খা, ওটাই তোকে মানায়। এই প্রতিযোগিতায় সব বিদেশি খাবার রান্না হবে, তোর তো আবার বিদেশি খাবার বানানোর মতো অবস্থা নেই, তুই শুধু চুরি করে খেতে পারিস, সবাই জানে তুই একটা চোর। নিশা এভাবে সবার সামনে ফুলিকে অপমান করলে ফুলির খুবই খারাপ লাগে, কিন্তু ফুলি আর কোনো কথা না বলে প্রতিযোগিতাতে নাম নথিভুক্ত করে বাড়িতে ফিরে যায়। এভাবে দেখতে দেখতে কয়েকদিন কাটে আর প্রতিযোগিতার দিন ফুলি ঘুগনি ফুচকা বানিয়ে নিয়ে চলে যায়। আর সেখানে গিয়ে ফুলি দেখে যে প্রত্যেকেই নানান রকম না জানা সুন্দর সুন্দর খাবার রান্না করেছে, আর সেই খাবারগুলোর মধ্যে ফুলির খাবারটা ভীষণই সাধারণ বলে মনে হয়। আমারও যদি সবার মতো প্রচুর টাকা থাকতো তাহলে আমিও অনেক ভালো ভালো খাবার রান্না করে নিয়ে আসতে পারতাম, কিন্তু কি আর করব, আমার যে কিছু করার নেই। এখন আমার 1 লক্ষ টাকার খুব দরকার। এমন সময় ভিড়ের মাঝে ফুলি নিশাকে দেখতে পায়, আর নিশার পাশের টেবিলে বিশাল বড় বড় দুটো প্লেট রাখা থাকে। সেই প্লেটে থাকে হংকং রাইস এবং চিকেন মাঞ্চুরিয়ান, যা দেখে ফুলি আরো বেশি ঘাবড়ে যায়। আর ঠিক তখনই ভিড়ের মধ্যে থেকে ফুলির স্বামী রাজু বেরিয়ে আসে, আর রাজুকে দেখে ফুলি খুবই খুশি হয়।
মন ছোট করো না, ভরসা রাখো। যারা অন্যদের প্রয়োজনে সাহায্য করে তারা নিজের প্রয়োজনেও সাহায্য পায়। কোনো না কোনোভাবে তোমার টাকা ঠিক জোগাড় হয়ে যাবে, চিন্তা করো না।
কি করব বলো, আমার যে কোনো উপায় নেই। নিশা দিদিও কত দামি খাবার রান্না করে নিয়ে এসেছে, একমাত্র আমি এখানে ঘুগনি ফুচকা এনেছি। আমার খুব ভয় করছে, আমার মনে হচ্ছে না আমি এই প্রতিযোগিতা জিততে পারবো। এমন সময় রাজুর সঙ্গে কথা বলতে বলতেই মাইকে প্রতিযোগিতার অ্যানাউন্স করা হয়, তাই সমস্ত প্রতিযোগীরা যে যার মতো লাইনে দাঁড়িয়ে পড়ে। আর প্রতিযোগিতা শেষে বিচারকরা সবাই এক এক করে খাবার খায় আর সবাইকে জিজ্ঞাসা করতে থাকে তারা কিভাবে সেই খাবারটা রান্না করেছে। কিন্তু একমাত্র ফুলির খাবার খেয়ে বিচারকরা কোনো কথা বলে না। দেখতে দেখতে 2 ঘন্টার মধ্যে প্রতিযোগিতার ফলাফল প্রকাশ করা হয়, আর তাতে দেখা যায় রীতা প্রথম হয়েছে আর অন্যদিকে নিশা দ্বিতীয় হয়। কিন্তু দুর্ভাগ্যবশত ফুলি কিছুই হতে পারেনি। তাই ফুলি মন খারাপ করে প্রতিযোগিতার ময়দান থেকে বাইরে বেরিয়ে এসে ধরিত্রী দেবীকে ফোন করে কান্নাকাটি করতে শুরু করে।
আমি প্রতিযোগিতায় কিছু হতে পারিনি মা, মনে হয় আমি আর বাবাকে বাঁচাতে পারবো না। 1 লক্ষ টাকা আমি এখন কোথা থেকে জোগাড় করব? ঠিক এমন সময় নিশা সেখানে চলে আসে আর সে আড়ালে দাঁড়িয়ে ফুলির সব কথা শোনে। এমন সময় ফুলিকে এত অসহায়ভাবে কাঁদতে দেখে নিশা মনে মনে খুবই অনুতপ্ত হয়। ফুলি, তোর বাবার অপারেশনের জন্য 1 লক্ষ টাকা লাগবে, এই নে, প্রতিযোগিতায় আমি যে 1 লক্ষ টাকা পেয়েছি এটা তুই রেখে দে, আমাদের টাকার কোনো অভাব নেই। আমি তো এমনিই মজা করার জন্য প্রতিযোগিতায় অংশ নিয়েছিলাম, কিন্তু তোর এই টাকাটার খুবই প্রয়োজন। আর তুই আমাকে ক্ষমা করে দে, আমি তোর সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি। হঠাৎ করে নিশার এরকম পরিবর্তন দেখে ফুলি খুবই অবাক হয়। তবে সে খুশি হয়ে নিশার কাছ থেকে 1 লক্ষ টাকা নিয়ে তার বাবা চিকিৎসার খাতে ব্যয় করে। কিছুদিনের মধ্যেই ফুলির বাবা সুস্থ হয়ে ওঠে। তাই ফুলি খুশি হয়ে নিশা এবং তার পরিবারকে অনেক অনেক ধন্যবাদ জানায়। সেদিনের পর থেকে ফুলি এবং নিশা দুজনেই খুব ভালো বন্ধু হয়ে ওঠে আর তারা সবাই মিলে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। আমি তো ভেবেছিলাম এই ঘরটা থেকে পচা গন্ধ বেরোবে, কারণ এটা তো ধবলির পটি দিয়ে তৈরি, তাই না মা? ওটাকে গোবর বলে না মা, পুরানো দিনে এমন গোবর দিয়ে অনেক ঘর বানানো হতো। তখন তো সিমেন্ট বালি এত ছিল না, তখন ঘর বানাতে শুধু গোবর আর মাটি যথেষ্ট ছিল। তোমার এই ঘরটা পছন্দ হয়েছে তো? খুব পছন্দ হয়েছে মা। আমাদের পুরানো ঘরের মতো এই ঘরটা অত গরম না, এখানে ফ্যান না চললেও আমি আরাম করে ঘুমাতে পারবো। তুমি আর বাবা কাজে চলে গেলে আমি আর ঠাম্মা এই ঘরে বসে খেলাও করতে পারবো। কেউ আমাদের তাড়িয়ে দেবে না তো বলো?
না মা, কেউ তোমাকে তাড়িয়ে দেবে না। আর তাছাড়া কেউ কেন তাড়িয়ে দেবে? এটা তো আমাদেরই বাড়ি, তোমরা নিশ্চিন্তে থেকো। আমরা না থাকলে ধবলির খেয়াল রাখতে কিন্তু ভুলো না, ওর জন্যই আমরা এই বাড়িটা পেয়েছি।
ধবলি এত সমস্যার মধ্যেও কখনো আমাদেরকে ছেড়ে যায়নি। ও এখন আমাদের পরিবারের একটা অংশ হয়ে গেছে। ওর খেয়াল তো আমাদের রাখতেই হবে। তোরা সাবধানে কাজে যা, আমাদেরকে নিয়ে চিন্তা করিস না। বিমলা দেবীর কথা শুনে বিক্রম এবং যুথিকা সেখান থেকে চলে যায়। তার ছেলে বৌমার হাতে তৈরি গোবর দিয়ে বানানো ঘরটা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে দেখতে থাকে আর মনে মনে ধবলিকে অনেক অনেক ধন্যবাদ জানায়। আমি তোকে প্রথমে বাড়িতে ঢুকতে দেইনি, আর সেই তোর জন্যই আমাদের এত সুন্দর একটা গোবরের ঘর তৈরি হলো। এই ঘরে এই পোড়া গরমে আমরা একটু শান্তিতে ঘুমাতে পারছি। তোর জন্যই আমার ছেলে বউয়ের কাজের ব্যবস্থা হলো। তোকে অনেক অনেক ধন্যবাদ ধবলি। বিক্রম আর যুথিকা তাদের বানানো গোবর ঘর নিয়ে বেশ গর্বিত বোধ করে। এই গোবর দিয়ে বানানো ঘরটার কারণেই এখন তারা শান্তিতে কাজে যেতে পারবে। বিক্রম তার স্বামী যুথিকা, মা বিমলা দেবী এবং তাদের একমাত্র 5 বছরের মেয়ে টুকটুকির সাথে একটি গ্রামে থাকত। বিক্রমের পরিবার সেই গ্রামের গরিব পরিবারগুলোর মধ্যে একটা ছিল। খুব কষ্ট করেই তাদের দিন কাটত, কিন্তু তারা পরিস্থিতির সাথে মানিয়ে নিয়ে কোনো না কোনোভাবে নিজেরা নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করত।
কিন্তু হঠাৎই প্রচন্ড গরম পড়ে যাওয়ায় তাদের টালির ঘরে থাকতে খুবই অসুবিধা হয়। বলছি যে এবার আমার জন্য একটা কাজ দেখতে পারো তো, এই ঘরটা ঠিক না করলেই নয়। ফ্যানটা একটু জোরে চালালেই মনে হয় টালিগুলো যেন ভেঙে পড়বে। আমি কাজ করলে অন্তত ঘরের দিকটা সামলে নিতে পারবো। আর এই ঘরটাতে খুব গরম, আমার এই ঘরে থাকতে খুব কষ্ট হয়। ঠাম্মা আর মা দুজনে আমাকে শুধু ভেজা গামছা দিয়ে গা মুছিয়ে দেয়, কিন্তু গা মোছানো হয়ে গেলেই আমার আবার গরম লাগে।
এই তো কয়েকদিন পরেই বৃষ্টি চলে আসবে, তখন তোমার আর এই ঘরে থাকতে কোনো অসুবিধা হবে না। এই কয়েকটা দিন শুধু একটু কষ্ট করে নাও।
বৃষ্টি আসার আগে যে কালবৈশাখী আসবে সেটা কিন্তু ভুলে যেও না। কালবৈশাখী ঝড়ো হাওয়ায় আমাদের ঘরটাকে বাঁচিয়ে রাখতে পারবে তো? এমনিতেই তো এটা চারিদিকে বেড়ার দেওয়াল আর টালির ছাদ।
তাহলে আর কি বলবো বলো, আগের গ্রামে তো তাও একটা মজবুত মাটির বাড়ি ছিল, বন্যা হয়তো সেটাও নষ্ট হয়ে গেল। প্রকৃতির সাথে কি লড়াই করে পারা যায়? তাই বলে প্রকৃতিকে ভয় পেলেও তো থাকা যায় না।
আগের বছর একটা ঘর হারিয়েছি, জিনিসপত্র হারিয়েছি, তোর মৃত বাবার ফটোটাও ভেসে চলে গেছে। এবার একটু দেখ না, যদি এই ঘরটাকে আরেকটু মজবুত করতে পারিস। আমরা তো বড়, আমরা গরমে কষ্ট পাচ্ছি ঠিক আছে, এই বাচ্চাটা কেন এত কষ্ট সহ্য করবে বলতো? তার উপর ঝোড়ো ঘরটা ভেঙে গেলে ওর যদি কোনো ক্ষতি হয়ে যায়।
কাজে যাওয়ার আগে শুধু শুধু এসব কথা বলে আমি টেনশন দিও না। আমি কাজে যাই, দেখি যদি কোনো জায়গা থেকে টাকা ধার নেওয়ার ব্যবস্থা করতে পারি।
এই বলে বিক্রম বাড়ি থেকে বেরিয়ে যায়। সে সারাদিন তাদের গ্রামের পাশের শহরেই দিনমজুরের কাজ করে। তার মাহিনা প্রত্যেক দিন 100 টাকা করে, অর্থাৎ মাসে 3000 টাকা। এত অল্প মাহিনা দেখে কেউ তাকে আলাদা করে ধারও দিতে চায় না। শেষমেশ বাড়ি পাকা করার জন্য বিক্রম ধার চাইতে তাদের গ্রামের এক মহাজন মণিমালের কাছে যায়।
কোন মুখে আমার কাছ থেকে টাকা ধার চাইতে এসেছিস? টাকা শোধ করার ক্ষমতা তোর আছে? তোর সারা মাসের যা ইনকাম তাই দিয়ে তো তোর সংসারই চালাতে পারিস না, আর তুই ওই মাহিনা দিয়ে সংসার চালিয়ে আবার আমাকে মাসে মাসে সুদও দিবি? আমাকে কি পাগল ভেবেছিস? তাহলে আমার কাছে যা আছে সেরকম কিছু একটা জিনিস যদি আপনার কাছে বন্ধক রাখি তাহলে কি টাকা দিতে পারবেন? কয়েকদিন পরেই তো বর্ষা আসবে, ওই বেড়ার টালির ঘরে ঝড় জলের মধ্যে থাকা খুবই অসম্ভব, তাই ভাবছিলাম ঘরটা একটু পাকা করে নেব, এই আর কি। তোর ঘরে আমাকে দেওয়ার মতো আছেই বা কি বলতো? তোর বউয়ের যা গহনা কাটি ছিল সব তো বোধহয় এতদিনে বেঁচে টেচে খেয়ে ফেলেছিস। মেলা ফ্যাচ ফ্যাচ না করে যা এখান থেকে।
বিক্রম অনেকবার জোর করা সত্ত্বেও মণিলাল তার কোনো কথাই শোনে না। সেই দিন বিক্রমের বাড়ি ফেরার সময় হঠাৎই খুব জোরে ঝড় ওঠে। ঝড়ের গতিবেগ প্রত্যেক মিনিটে মিনিটে বাড়তে থাকে। বিক্রম কোন রকম ঝড়ের সাথে লড়াই করে দৌড়ে দৌড়ে তার নিজের বাড়িতে আসে। সেখানে এসে দেখে তাদের ঘর প্রায় ভগ্নপ্রায়, যখন তখন ভেঙে পড়ে যে কোনো রকমের একটা বিপদ হয়ে যেতে পারে। বিক্রম কোন রকমে ছুটতে ছুটতে তাদের ঘরের ভেতর ঢোকে এবং এক এক করে তার মেয়ে, মা এবং স্ত্রীকে ঘরের বাইরে বের করে। শেষ পর্যন্ত তার দরকারি কিছু জিনিসপত্র ঘরের ভেতর থেকে আনতে গিয়ে বিপদ ঘটে। ঘরের সমস্ত টালি ভেঙে তার উপরেই পড়ে, এমনকি তার একটা পায়ে খুব জোরে চোট লাগে।
ঝড় চলাকালীন তারা রাস্তায় পড়ে থাকা বড় বড় পাইপগুলোর ভেতরে আশ্রয় নেয়। বিক্রম পায়ের ব্যথায় কাতরাতে থাকে।
আমার পাটা মনে হয় ভেঙে গেছে, আমি পাটা নাড়াতেও পারছি না। এত ঝড় জল বৃষ্টির মধ্যে তো হাসপাতালেও যেতে পারবো না। আমার পা ভেঙে গেলে আমি তো কাজও করতে পারবো না, তখন তোমাদের কে খেয়াল রাখবে?
এখন কি এসব ভাবার সময়? চোখের সামনে একটা 5 বছরের ছোট্ট মেয়ে বসে আছে, সেটা কি ভুলে গেছো? ও যদি ওর বাবাকে কাঁদতে দেখে তাহলে ওর মনের উপর চাপ পড়বে না? আশ্চর্য লোক তুমি। থাক বৌমা, তোমরা রাগারাগি করো না। প্রকৃতির গর্জনে আমি এমনিতেই খুব ভয় পেয়ে আছি, তার উপর আমার ছেলেটার পায়ে যে কি হলো কে জানে। উপরওয়ালা করুক যেন তাড়াতাড়ি এই ঝড় বৃষ্টি থেমে যায়। দুবার ঘর হারিয়ে ফেলেছি, তাতে আমার কোনো দুঃখ নেই। আমার ছেলেটা সুস্থ থাকলে আবার সব ফিরে পাবো, আমি জানি। এই বলে বিমলা দেবী খুবই কাঁদতে থাকে। পাইপের মধ্যে বসে অপেক্ষা করতে করতে তারা সবাই কখন ঘুমিয়ে পড়ে কারোর কোনো হুঁশ থাকে না। কিছুক্ষণ পরে বৃষ্টি কমতেই তারা বিক্রমকে নিয়ে হাসপাতালে যায়। সেখানে গিয়ে তারা জানতে পারে বিক্রমের একটা পা একেবারেই নষ্ট হয়ে গেছে, সেই পা দিয়ে সে আর কোনোদিনও দাঁড়াতে পারবে না। এই কথা শুনে তারা সবাই খুবই হতাশাগ্রস্ত হয়ে পড়ে। এখন আমাদের ভেঙে পড়লে চলবে না মা, আপনাকে আপনার ছেলে আর নাতনি দুজনেরই খেয়াল রাখতে হবে। আমি কোনো একটা কাজ ঠিক খুঁজে নেব। এভাবে তো সংসারটাকে ভাসতে দেওয়া যাবে না। কিভাবে খেয়াল রাখবো বৌমা? আমার এই অসুস্থ ছেলেটাকে ওই পাইপের মধ্যে থাকতে হবে, আর ও যদি ওখানে শুয়ে থাকে আমার নাতনি কোথায় থাকবে? বাকি কাজ কোথায় হবে? রান্না কিভাবে করব। আমি এখনই এত প্রশ্নের উত্তর দিতে পারছি না, তবে আমি কথা দিচ্ছি আমি ঠিক কোনো না কোনো একটা ব্যবস্থা করে নেব। এই বলে যুথিকা হাসপাতালের বাইরে বেরিয়ে যায় এবং আশেপাশের বাড়িতে, দোকানে, সমস্ত জায়গায় কাজের খোঁজ করতে থাকে। হঠাৎ সে লক্ষ্য করে একটা গরু ক্রমাগত তাকে অনুসরণ করে হেঁটে চলেছে। যুথিকা ভয় পেয়ে যায়। যুথিকা যেখানে যেখানে যায় গরুটাও সেখানে সেখানে যায়, কিন্তু গরুটা যুথিকার কোনো ক্ষতি করে না। আহারে, তুই বোধহয় এই ঝড়ে সবকিছু হারিয়ে ফেলেছিস তাই না? তুইও আমার মতো অভাগা। তুই আজ থেকে আমার সাথেই থাকবি। চল, এমনিতেও তো এতক্ষণ ঘুরে কোনো কাজও পেলাম না, সেই আমাকে বাড়িতেই ফিরতে হবে। এই বলে যুথিকা গরুটাকে তার সঙ্গে করে নিয়ে আসে। এরকম দুর্যোগের অবস্থায় তুমি আবার একটা গরু নিয়ে এলে? একটা গরু পুষতে কত খরচা তুমি জানো? আমি যেমন সর্বহারা, এই গরুটাও তো ঠিক তেমনই। আমি ওকে ফেলে রেখে আসতে পারিনি। আমরা যেভাবে দিন চালাচ্ছি ও আমাদের সাথে থেকে থেকে সেভাবেই দিন চালিয়ে নেবে, আপনি চিন্তা করবেন না। দেখতে দেখতে আরো দু একদিন কাটে। ধবলির গোবর চারিদিকে পড়ে থাকার কারণে তাদের পাইপের চারিদিকটা একেবারে নোংরা হয়ে যায়। এই কারণে বিমলা দেবী ধবলির জন্য যুথিকাকে খারাপ খারাপ কথা শোনাতে থাকে।
এমনই একদিন হঠাৎ করে বিক্রমের মাথায় একটা বুদ্ধি আসে।
আমি জানতাম উপরওয়ালা নিশ্চয়ই কোনো না কোনো কারণেই ধবলিকে আমাদের কাছে পাঠিয়েছে।
তুমি এসব হঠাৎ করে কি বলছো? উপরওয়ালা কেন আমাদের সংসারে আরো একজনকে বাড়িয়ে আমাদের অসুবিধার সৃষ্টি করবেন বলো তো?
আমাদের অসুবিধা সৃষ্টি করতে নয়, বরং অসুবিধা থেকে মুক্তি দিতেই উপরওয়ালা ওকে এখানে পাঠিয়েছে। ধবলির গোবর দিয়ে আমরা আমাদের ঘরটা আরো একটু ভালোভাবে বানাতে পারবো, আর সেই ঘরটা আমাদের একটু হলেও আরাম দেবে, আর শুধুমাত্র বেড়ার ঘরের থেকে অনেক বেশি মজবুত হবে।
সত্যি বলছো বাবা? তাহলে আমাদের আর এই পাইপে থাকতে হবে না, আমরা আমাদের বাড়িতে চলে যেতে পারবো। কি মজা, কি মজা! বিক্রম কনস্ট্রাকশন সাইটে কাজ করত, তাই সে জানে কোথায় কখন কিভাবে কোন কাজটা করতে হয়। বিমলা দেবী আর জ্যোতিকা দুজনে মিলে তাদের পাশের জঙ্গল থেকে অনেক অনেক কাঠ নিয়ে আসে। সেই কাঠ দিয়ে তারা তাদের বাড়িটাকে আবার শক্ত করে দাঁড় করায়। তারা পুরো বাড়িটার দেওয়াল খড় এবং শুকনো ডালপালা দিয়ে বানায়। সেই দেওয়ালগুলোতে তারা গোবরের সাথে মাটি মিশিয়ে সেই মিশ্রণটা ভালো করে লেপে দেয়। কয়েকদিনের মধ্যেই তাদের ঘর আবার পাকাপাকিভাবে তৈরি হয়ে যায়। তারা তাদের পাইপের ঘর ছেড়ে নিজেদের ঘরে প্রবেশ করে। সবাই ঘরে চলে গেলেও টুকটুকি ধবলিকে কিছু একটা বলতে থাকে। জানিস ধবলি, তুই একটা সোনা মেয়ে। যখন কোনো ভালো কাজ করি তখন মা খুশি হয়ে আমাকে সোনা মেয়ে বলে। তোর জন্য আমাদের ঘরটা আবার ঠিক হয়ে গেল, কিন্তু তবুও মা তোকে সোনা মেয়ে বলল না। তুই কষ্ট পাস না, ঠিক আছে? আমি তোকে সোনা মেয়ে বলছি। কথা বলতে বলতে হঠাৎই টুকটুকি চিৎকার করে ওঠে, ও মা, মা, এদিকে এসো, দেখো ধবলি আবার সাদা সাদা পটি করছে, শিগগিরই এসো। টুকটুকির কথা শুনে বিমলা দেবী এবং তার বৌমা দুজনেই বাইরে বেরিয়ে আসে। বিক্রম তার হাতের লাঠিটা নিয়ে কষ্ট করে বাড়ির বাইরে বেরিয়ে আসে। সেখানে এসে তারা দেখে ধবলি দুধ দিচ্ছে। এমন ঘটনা তারা কখনো আশা করেনি। জ্যোতিকা তাড়াতাড়ি সেই দুধগুলো একটি পাত্রে জমা করে। কিছুক্ষণের মধ্যেই সেগুলো বিক্রি করতে বেরিয়ে যায়। ঝড় জলে ভালো খাবারের অভাবে কষ্ট পাওয়া গ্রামের লোকজন হঠাৎ করে এত খাঁটি গরুর দুধ পাওয়ায় খুবই খুশির সঙ্গে সেই দুধ কিনতে থাকে। কিছুক্ষণের মধ্যেই সমস্ত দুধ বিক্রি হয়ে যায় এবং প্রথম দিনেই জ্যোতিকা বেশ কিছু টাকা রোজগার করে ফেলে। এবার আমি সত্যিই বুঝতে পারছি যে উপরওয়ালা কোনো একটা কারণেই তোকে আমার কাছে পাঠিয়েছিল। তোকে আমরা ঝড় জলে রাতে আশ্রয় দিয়েছি বলে তুই যে আমাদের এতটা উপকার করবি আমি স্বপ্নেও ভাবিনি। মা, মা, তুমি ধবলিকে সোনা মেয়ে বলছোই না, না হলে কিন্তু ধবলি কষ্ট পাবে। হ্যাঁ রে মা, বলছি, ধবলি আমার সোনা মেয়ে। এইভাবে জ্যোতিকা এবং বিক্রম প্রত্যেকদিন দুধ বিক্রি করতে বেরিয়ে পড়ে। জ্যোতিকা হাতে ভারী ভারী দুধের পাত্রগুলো বয়ে বয়ে নিয়ে যায় আর বিক্রম সাথে যায় সমস্ত কিছুর হিসেব রাখতে, যাতে কেউ জ্যোতিকাকে বোকা বানাতে না পারে।
দেখতে দেখতে অনেকদিন কাটে। ধবলির আরো একটা বাচ্চা হয়। এক এক করে তাদের বাড়িতে 3টে গরু হয়ে যায়। এখন তাদের আর কোনো অভাব থাকে না। তাদের কাছে যথেষ্ট টাকা ছিল একটা পাকা বাড়ি বানানোর। তাদের আর কোনো প্রয়োজন ছিল না ছোট্ট গোবরের তৈরি ঘরে থাকার। তারা মিস্ত্রিকে বলে তাদের পুরানো বাড়ির পাশেই একটা নতুন পাকা বাড়ি বানানোর ব্যবস্থা করে। মা, তাহলে এই গোবরের বানানো ঘরটা কি হবে? এটা কি তোমরা ভেঙে ফেলবে? তাহলে কিন্তু ধবলি আর ওর বাচ্চারা অনেক কষ্ট পাবে। কেন ভেঙে ফেলবো টুকটুকি? এই বাড়িটা তো ধবলির জন্যই তৈরি করা সম্ভব হয়েছে, তাই এই বাড়িটাতে ধবলি আর ওর বাচ্চারা থাকবে, কেমন? যুথিকার কথা শুনে টুকটুকি খুবই খুশি হয়। কিছুদিনের মধ্যে তাদের পাকা বাড়ি তৈরি হয়ে যায়। তারা সবাই মিলে নিশ্চিন্তে সেই বাড়িতে থাকতে শুরু করে। আর ধবলি তার বাচ্চাদের সঙ্গে ওই গোবর দিয়ে বানানো ঘরেই থাকে।